সকালবেলা উঠে ফ্রেশ হয়ে আগে আমি গরম জল খাই জানেন, সেটাই খেয়ে নিলাম। আমার হাজব্যান্ডও উঠে পড়েছে, ছেলেকে তুলে ফেললাম, কারণ কি ওর যেহেতু আগামীকাল পরীক্ষা, তাই জন্য ওকে সোয়েটার আর টুপি পরে নিতে বললাম, ফুল প্যান্টও পরতে বললাম। এখানে আমি গরম জলটা খেয়ে আমার ঘরের কাজগুলো, যেহেতু ছেলে উঠে পড়েছে, বিছানা পরিষ্কার করে নেবো। আজকে রবিবার জানেন আমার কাজ আছে প্রচুর, তো তার জন্য আগে তাড়াতাড়ি করে সকাল সকাল এগুলো করে নিলে আমার নিশ্চিন্ত। তারপর একটু আজকে আমার হাজব্যান্ড বলেছে কফি খাবে।
উঠে পড়েছে দেখতেই পাচ্ছেন। আর এদিকে সব মানে বীজ বালিশগুলো সব নামিয়ে রেখেছি পরিষ্কার করবো বলে।
নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি, ছেলেকে তুলে দিয়েছি বললাম, ছেলের ব্রাশও করা হয়ে গেছে। এবার ছেলেকে দুধ দেবো, আমাদের কফি করব। তার আগে কাজ করব হচ্ছে আমাদের এই যে আপনারা জানেন তো রবিবার করে চাদর চেঞ্জ করা, বালিশের কভার চেঞ্জ করা, সেটা করে তারপরে করব। কারণ কি মাসি আসার আগে এটা করে নিলে আর তাড়াতাড়ি হয়ে যাবে, নাহলে এটাতেই আমার সময়টা লাগে বেশিক্ষণ। আর আপনাদের সবাইকে হ্যাপি সানডে। মাসি হয়তো চলেও এসছে, ওকে নিচের গেটের আওয়াজ হচ্ছে, তো মাসি আসার একটা আলাদা গেট খোলার আওয়াজটা আলাদা হয়, এখন রোজ রোজ আসে তো মানে আমরা এখন বুঝে গেছি তো মাসির গেটের যেন খোলার যে আওয়াজটা। তো যাই হোক, ঠিক আছে, চলুন এখন বেশি কথা বলবো না, আগে এই কাজগুলো সারি, সেরে নিয়ে তারপরে যাবো হচ্ছে রান্নাঘরে। রান্নাঘরে কফি করব, ছেলেকে দুধ দেবো, দিয়ে তারপরে কোটাকুটি শুরু করব। মাংস করব, দুবেলার জন্যই মাংস করব, আর কালকে একবেলার জন্য রেখে দেবো মাংস। আর শরীরটা আগের থেকে ভালো আছে, গতকাল যেমন শরীরটা খারাপ হয়েছিল দুটো ওষুধ খাওয়ার পরে, এখন একটু বেটার লাগছে আজকে সকাল থেকে ওঠার পরে। এখন জানি না সারাদিন কেমন থাকবে, জানি না, তো সেটা তো সারাদিন গেলেই বুঝতে পারবো, সেটা আপনাদের সাথে সবই তো শেয়ার করি। তো ঠিক আছে চলুন, এখন আর কথা বাড়াচ্ছি না, এখন এই কাজগুলো সেরে ফেলি, আমি আবার পরে আসছি। রান্না বাকি আছে, আমি মানে ছেলেটাকে আর কালকে পরীক্ষা যেহেতু টেনশন প্রচুর হচ্ছে, মানে প্রথম পরীক্ষাটা একটু টেনশন হয় আমার আর আমার ছেলেরও, আবার একটা পরীক্ষা দেওয়ার পরে তারপর একটা মানে টেনশনটা একটু কম হয়। তো ঠিক আছে চলুন, আমি পরে আসছি আবার। আরও আপনাদের সবাইকে হ্যাপি সানডে, আমি বলেছি কিনা জানি না, মনে নেই, তো আপনাদেরকে আবার বললাম হ্যাপি সানডে।
বিছানার চাদর তুলে দিয়েছি, আর এটাই চাদরটা পাতবো, আর বালিশের কভার খুলে নিয়েছি। আজকে তাড়াতাড়ি করেই করে নিচ্ছি, যেহেতু ছেলে তাড়াতাড়ি করে উঠে পড়েছে। আমার হাজব্যান্ড ওই ঘরে বসেছিল, ছেলে পড়ছিল বলে এই ঘরে চলে আসলো। বালিশের কভারগুলো এখন বেশ ঠান্ডা লাগছিলো বলে পরেছি, তারপরে কাজ করতে করতে এমন গরম লেগে গেছে, এই উইন্ডচিটারটা খুলে ফেলেছি। তো যাই হোক, এটা আমার বাবার উইন্ডচিটার, আগেও বলেছি, তো সেটাই আমি পরি সারা বছর শীতেতে এটাই পরি। তো এখানে মোটামুটি হয়ে গেছে, মাসি চলে এসেছে, মাসির কাজও অর্ধেক হয়ে গেছে, কিছুটা কাজ বাকি আছে, তাহলেই হয়ে যাবে। একদিকে শান্তি, অন্যদিন কী হয় ছেলে দেরি করে ওঠে তো সব মানে মাসির কাজের পরে সব নোংরা টোংরাগুলো ছাড়ি নিচে পড়ে, তো আজকে তার আগেই হয়ে গেছে মাসি কাজ করার আগে। তো চলুন কমপ্লিট হয়ে গেছে।
দুধ হয়ে গেছে এখানে, আর এখানে আমাদের দুজনের জন্য আজকে কফি করছি, আমার হাজব্যান্ড খাবে বললো, তো চলুন। আর এখানে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি, আর এটার বাটিটা নামিয়ে দিয়েছি। আর এখানে সকালবেলা তো রাত্রিবেলা এনেছিল মাংসটা, বাবা এটা পড়েই যাচ্ছে, এটা মাংসটা বের করে ধুয়ে একটু রেখে দিয়েছি, জলটা ঝরে যাবে, কালকে রাত্রিই ধুয়ে রেখেছি। আর মাসির দিকে কাজ করছে, হয়ে এসছে কাজ। চলুন ছেলেকে আগে দিয়ে দিই দুধটা। এই এখানে কফি দিয়ে দিয়েছি হাজব্যান্ডের এতে, আর এটাতে আমারটা বললাম না, আমারটা বেশি সকালবেলা হয় বলে কফিটা কম হয়ে যায়, তো থাকি দেখি আরেকটা পারলে দিয়ে দিই এর মধ্যে, নাকি না থাক একটাই থাক।
একটাতেই হয়ে যাবে। তো চলুন চাটা খেয়ে মানে কফিটা খেয়ে নিই, আর দুধ এখানে বদলাতেও শুরু করে দিয়েছে। পরে ঘরে চলে এসেছি কোটাকুটি করতে, মাসির কাজ হয়ে গেছে। আর এদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি। আলুগুলো এত বাজে, একটা গোটা বড় আলু পুরো, এই যে এই আলুটা পুরো নষ্ট, ফেলে দিতে হলো পুরো। যাই হোক, এখানে আলু আর পেঁপে, গাজর আর টমেটো, পেঁয়াজ যেমন কাটি সেরকমই কাটছি। তো ওইদিকে ছেলে পড়তে বসেছে, আমার হাজব্যান্ড গেছে, মানে যাবে হচ্ছে বাজারে, মাছ সব বাড়ন্ত মাছ আনতে যাবে, কারণ কি আজকে না আনলে আর পারবে না, সেই জন্য। তো ওই জন্য আজ বললাম আজকে নিয়ে আসো, আর বললাম একটু ভালো ভালো দেখে মাছ এনো, ওই এক ধরনের মাছ খেতে খেতে না আর ভালো লাগছে না। তো দেখা যাক কী কী মাছ পায়, কী কী মাছ নিয়ে আসে। আর গাজরটা ছিল অনেক দিন ধরে, তো ভাবলাম গাজরটাও মাংসতে দিয়ে দিই। তো কোটাকুটি হয়েই এসছে, হয়ে গেলে রান্নাটা তাড়াতাড়ি করে সেরে ফেলবো। সেরে নিয়ে, কারণ কি আমার হাজব্যান্ড মাছ নিয়ে আসলে মাছ ধুতে শুরু করবে, কারণ তখন আমি আর এইদিকে করতে পারবো না। তো সেই জন্য আর কোমর ব্যথা হয়ে যায় কুটতে কুটতে দাঁড়িয়ে দাঁড়িয়ে। মাসিকে আজকে বলতে পারলাম না, কারণ কি মাসি ওই ঘরটা মুছছিল বলে অনেকটা দেরি হয়ে গেছে, তাই জন্য আর মাসিকে বললাম না, আমি করে নিলাম। চলুন কোটাকুটি কমপ্লিট, রান্না করব। ঘরে চলে গেছি রান্না করতে, তেল বসিয়ে দিয়েছি। তেলের মধ্যে গোটা জিরে, তেজপাতা, ছোটো এলাচ, দারচিনি দিয়ে দিয়েছি। নিয়ে আলুগুলো দিয়ে একটু ভাজলাম। বাস এর বড় বড়ই আলু, বেশি ছোটো নেই আলু এবার, তাই জন্য বড় বড় আলুই দিয়েছি। তো বেশ ভালো করে ভেজে ভাজার পরে তারপরে পেঁপে দিলাম আর গাজরটাও দিয়ে দিলাম, দিয়ে ওটা দিয়েও ভেজে তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা আজকে একটু অল্প দিয়েছি, বেশি পেঁয়াজ হয়ে যায় গ্যাদগ্যাদে হয়ে যায়। তো যাই হোক, ভালো করে ভেজে নিয়ে টমেটো, আদা রসুনের পেস্ট, নুন সব দিয়ে দিয়েছি। ভালো করে কষিয়ে নিয়ে, আদা রসুনের পেস্টটা একটু পরে দিয়েছি। তো যাই হোক, ভালো করে ভেজে নিয়ে তারপরে দিয়েছি মাংস। মাংসটাও তেলের মধ্যে ভালো করে একটু ভাজা ভাজা করেছি, করার পরে তারপরে মশলা দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, মিষ্টি। ভালো করে ভেজে নিয়ে তারপর দিয়েছি জল সামান্য, দিয়ে ভালো করে কষিয়েছি ঢাকা দিয়ে। ঢাকা দিয়ে কষানোর পরে আর একটু নুন লেগেছে, মিষ্টিও লেগেছে, দিয়ে তারপরে কষা বেড়ে নিয়েছি আমাদের তিনজনের জন্য। আর এদিকে জল দিয়ে গরম মশলা গুঁড়ো দিয়ে রান্না কমপ্লিট। এসছে এই যে কাতলা মাছ, এটা হচ্ছে কী মানে তোপসে মাছ, এটা চিংড়ি মাছ, আর আমার প্রিয় মাছ কাজলি মাছ। তো এই হচ্ছে আমাদের এখন কদিন চলে যাবে। এই মাছটা দিয়ে এমনি ঝাল ঝোল খাই না আমরা খুব একটা, এটা তোপসে মাছের ফ্রাই করব। আর বাকি চিংড়ি মাছ দিয়ে দেখি কি করা যায়, কাল কি কী রান্না করব। তো চলুন, ছেলে যাবে স্নান করতে আর আমার রান্না কমপ্লিট। পরে এদিকে গ্যাস পরিষ্কার করে সব কিছু মাংস সব ভাগ করে নিয়েছি, নিয়ে ছেলেকে বললাম স্নান করতে যেতে, জামা কাপড়গুলো তুলে পাট করে নিচ্ছি। আমার হাজব্যান্ড গেছে স্কুটি সব পরিষ্কার করতে, পাম্প বন্ধ করতে। আর আজকে ওয়েদারটা কিন্তু সকাল থেকে রোদ্দুর ছিল, এখন দেখছি যত বেলা হলো একদম অন্ধকার অন্ধকার, মানে মেঘলা মেঘলা হয়ে গেল। ভগবানের কাছে এই প্রার্থনা করছি যেন বৃষ্টি না হয়, কারণ কালকে থেকে ছেলের পরীক্ষা, বৃষ্টি হলে প্রচণ্ড অসুবিধা হবে। নিয়ে এসছে এই স্টার ফ্রুট, তো সেই জন্য মেখেছি নুন, একটুখানি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু মিষ্টি দিয়েছি যাতে টকটা একটু কেটে যায়। তো চলুন খাই, আমার খুব পছন্দের একটা ফল। আর দিতে চলে এসেছি ছেলেকে, আমার হাজব্যান্ড এখনও আসেনি, চুল কাটতে গেছে, আড়াইটে বাজে।
তো আমি পরে খাবো, আগে ওকে খাইয়ে নিই। এটা রাত্রিরের জন্য, এটা আমার হাজব্যান্ডের, এটা হচ্ছে আমার, এটা আমার ছেলের। আর লেবু কেটে নিয়েছি। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই, আমার ছেলেকে খাইয়ে। যদিও আমরা এখন খাবো না, স্নান আমার কমপ্লিট, এখানে গ্যাস পরিষ্কার সব হয়ে গেছে। তো চলুন আমি পরে আসছি।
ইভিনিং, এখন বাজে সাড়ে চারটে। তো আমার হাজব্যান্ড এই মাত্র খেয়ে উঠলো, আমি তো খেয়ে নিয়েছিলাম, আমার খিদে পেয়ে গেছিলো। আমার হাজব্যান্ড বললো দেরি হবে, যেহেতু মাথায় চুলে কালার করেছিল সেই জন্য সেটা রেখে তারপরে করবে বলে, সেই জন্য একটু দেরি হবে বলে ও করেছে। আমার হাজব্যান্ড দেখছে। তো ছেলেকে পড়াচ্ছি, এই যে ছেলে ও পড়ছে, তো পড়াচ্ছি। এখন পারছে কিছু পারছে না, মানে ভুলে গেছে, মানে টেনশনে আমার আমি সামনে বসলেই আমি মানে ও ভুলে টুলে যায়, ও এমনই আমাকে ভয় পায়, জানি না কেন। তো যাই হোক ঠিক আছে, তো দেখা যাক এখন কী পরীক্ষা দেবে না দেবে। যত সামনে পরীক্ষা এগিয়ে আসে তত টেনশন বেড়ে যায়। তো দেখা যাক কী হবে, যা হবে ভালোই হবে আশা করি, ভগবানের উপর বিশ্বাস আছে। তো এই হচ্ছে ব্যাপার। আর ওয়েদারটার মেঘলা মেঘলা করেছে, মানে ভগবানের কাছে এটাই বলছি যেন বৃষ্টি না হয়, কারণ কি ছেলেটা তো অনেক তাড়াতাড়ি বেরিয়ে যাবে, আবার আসতেও অনেকটাই, ওর কাকু যেহেতু তাড়াতাড়ি করে নিয়ে যাবে, আবার ছাড়বে অনেক দেরি করে। এখন সেটাই চিন্তা, যদি বৃষ্টি হয় কোথায় কি থাকবে, এমনিতেই তো দেখলেন কত ভুগলো। তো সেটাই মানে ভগবানের কাছে প্রার্থনা যাতে বৃষ্টিটা না হয়। জানি ঠান্ডা পড়ার জন্য বৃষ্টিটা হবে, আমি এরকমই হয় প্রত্যেকবার, তো জানি না এখন কালকে থেকে তো ডিসেম্বর মাস পড়ে যাচ্ছে। তো ঠিক আছে চলুন এখন একটু রেস্ট, আমি পরে আবার বিকেলে আসছি।
দিতে বসে গেছে, দেখতেই পাচ্ছেন, এই যে বসে গেছে। সাতটা বাজে, মাসি কাজ করে চলে গেছে, রুটি করতে এসছে, রুটি করছে। তো আমার হাজব্যান্ড বেরিয়ে গেল। আর সবজিপাতিগুলো সব, এই যে সবজিপাতিগুলো এখানে রেখেছি আমি, আর এখানে সব রেখেছি, ফ্রিজে ঢোকাচ্ছি না, কারণ কি ফ্রিজে সব নষ্ট হয়ে যাচ্ছে। তাই তার জন্য আমার মাও বলেছিল যে বাইরে রাখতে সব, এখন যেহেতু ঠান্ডা পড়েছে সবজিপাতি একদম ঠান্ডাতে নষ্ট হয়ে যাচ্ছে আমার, তো তার জন্য বাইরেই রেখে দিলাম। লাউ এনেছে, অনেক সবজি এনেছে, ফুলকপি বাঁধাকপি, সেগুলো নাহলে নষ্ট হয়ে যাবে, তাই জন্য বাইরেই রাখলাম। দেখি কেমন থাকে। মাসিকে জিজ্ঞাসা করলাম, আমাদের যে কাজ করে মাসি, তো সেই মাসি বললো যে হ্যাঁ আমার বৌদি ভালো থাকবে, বাইরে রাখো, আমরাও বাইরেই রাখি, তাই বাইরেই রাখলাম। তো ঠিক আছে চলুন পরে আসছি।
গুড ইভিনিং, এখন বাজে আটটা বাজতে পাঁচ মিনিট বাকি। সন্ধে দেওয়া তো হয়ে গেছে, মাসি কাজ করে চলে গেছে, আর রুটির মাসি রুটি করে দিয়ে চলে গেছে। ছেলেকে এখন সারা দুপুর তো পড়িয়েছি, তখন পৌনে সাতটার সময় পড়িয়ে উঠলাম, উঠে ছেলে সন্ধে দিল, দিয়ে এই আবার এখন পড়াতে বসছি। তো বাংলাগুলো আরেকবার করে রিভাইজ দিয়ে নিচ্ছি, কালকে যেহেতু পরীক্ষা, সময় তো আর বেশি নেই, যতদিন কী করবে খুব চিন্তা হচ্ছে। এখন দেখা যাক কী করে না করে, সেটা তো সময় বলবে, রেজাল্টই কথা বলবে। তাই ভাবলাম বাকিগুলো অর্ধেক হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে, সেটা করিয়ে দিলেই মোটামুটি সব কিছু তাহলে কমপ্লিট হয়ে যাবে, যা যা চ্যাপ্টার রয়েছে সব কিছুই দেখানো। তো দেখে দেখাচ্ছি তার জন্য। আমার হাজব্যান্ড তো বললাম বেরিয়েছে, এখনও আসেনি, আর জামা কাপড় এখনও ভেজানো হয়নি। আর গ্যাস তো পরিষ্কারই হয়ে যায়, কিন্তু রাত্রিবেলা ওই যে বলি না আমার একবার পরিষ্কার করার একটা অভ্যেস হয়ে গেছে, তাই ওগুলো একটু পরিষ্কার করবো, জামা কাপড়টা ভেজাবো, একটু পরে ভেজাবো। তো ঠিক আছে চলুন এখন ছেলেটাকে পড়াই। এই যে ছেলে এসছে, এই যে পড়তে বসছে, তো আমি আবার পরে আসছি, চলুন।
খাবার বাড়তে চলে এসেছি, আমার হাজব্যান্ড তো চলে এসেছে, ছেলেরও পড়া হয়ে গেছে। মাংস তিনজনের তিনজনেরটা বেড়ে নিয়েছি, ছেলে আজকে একাই খাবে, তো আজকে যেহেতু মাংস আছে আমাকে আর খাওয়াতে হবে না, তাই ওই খেয়ে নিল একা।
রে কেমন খেলি রাত্রিরে? আর পড়াশোনা সব তৈরি তো? পারবে তো? সব গোছানো গাছানো হয়ে গেছে? যা পরীক্ষায় নিয়ে যাবে, যা যা ভুলে যাওনি তেমন কিছু, দেখে নাও কিন্তু, পেন্সিল বক্স সব কিছু। সকালবেলা তাড়াতাড়ি করে কালকে উঠে পড়বে, ঠিক আছে? উঠে নিয়ে তারপরে পড়াশোনা করে ফ্রেশ হয়ে আগে তারপরে পড়াশোনা করে তারপরে স্কুল যাবে পরীক্ষা দিতে। চিন্তাটা হচ্ছে এটাই যে এতক্ষণ তুই বাইরে থাকবি, সোয়েটারটাও তো বার করা হলো না। ঠিক আছে, কালকে সকালবেলা উঠে সোয়েটারটা বার করে দেবো। সোয়েটার পরে যাবি তো? হাত কাটা সোয়েটারটা নাকি না ভেতরে এমনি হাত কাটা সোয়েটার পরে যাবি? ঠিক আছে, তাই যাবি চ।
রাত্রিরে খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে যেহেতু আমার হাজব্যান্ড তাড়াতাড়ি চলে এসেছে। তো এখন বাজে এগারোটা দশ, শুয়ে পড়বো এবার। মোটামুটি সব কাজ গোছানো হয়ে গেছে, জামা কাপড় ভেজানো, চাল ভেজানো। আজকে আর আপনাদের সাথে জামা কাপড় ভেজানোটা শেয়ার করিনি। আর মাছ বের করে রেখেছি, মানে কাজুরি মাছ আমার ফেভারিট মাছ বের করে রেখেছি, আর ইয়ে কী বলে কাতলা মাছও বের করে রেখেছি, যেহেতু আমার ছেলে কাজুলি মাছ খায় না। কাজুলি মাছটা একটু গন্ধ গন্ধ লাগছে, সকাল থেকেই লাগছে, বুঝতে পারিনি এখনও, মানে বের করলাম একটু একটা ফটকা গন্ধ বেরোলো, জানি না কীরমভাবে খেয়ে মানে রান্না করতে পারবো কি না, দেখা যাক, কালকে দেখা যাবে। তো ঠিক আছে, চলুন ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। চলুন কালকে দেখা হচ্ছে।